Hello friends, welcome to my channel. আজ আমি বানাচ্ছি ভেটকি মাছের ফিস ফ্রাই। এর জন্য আমার লাগছে এখানে ভেটকি মাছের ফিলে নিয়ে নিয়েছি আমি, এই যে এইভাবে এরকম পাতলা করে দোকান থেকে কাটিয়ে নিয়ে এসেছি। এখানে জল আছে, এখানে কর্নফ্লাওয়ার, এখানে পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, এখানে আছে আদা রসুন পেস্ট, এখানে টক দই আছে, জল ঝরানো টক দই, এখানে আছে পাউরুটির গুঁড়ো, পাউরুটি আমি গুঁড়ো করে নিয়েছি, এখানে লেবুর রস নিয়ে নিয়েছি, এখানে আছে দুটো ডিম, লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি প্রথমে যেটা করব সেটা হলো আমি জলে লেবুর রসটা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি একটু জলটা নেড়ে নিলাম। এবার আমি মাছগুলোকে জলের মধ্যে দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবো। এইভাবে আমি সবগুলো মাছকে এই জলের মধ্যে দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবো। আপনারা ভিনিগারও দিতে পারেন যদি লেবুর রস না থাকে। এই যে আমি সবগুলো মাছকে এই লেবুর জলে ভিজিয়ে রাখলাম, ঠান্ডা জল। আর আমি পুরো রান্নাটাই কিন্তু সাদা তেলে করব। এই যে আমি সাদা তেল নিয়ে নিয়েছি। এবারে আমি কর্নফ্লাওয়ারটা ডিমটাকে গুলে নেব। এই যে আমি কর্নফ্লাওয়ার আর ডিমটাকে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমি একটু লবণ দিচ্ছি, খুব সামান্য। এইভাবে আমি একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এই যে 10 মিনিট হয়ে গেল। এবারে আমি ফিলেগুলোকে উঠিয়ে নিচ্ছি জল থেকে, সবগুলোকেই উঠিয়ে নিচ্ছি জল থেকে। এবারে আমি মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। প্রথমে আমি পেঁয়াজ বাটাটা দিলাম, আদা বাটা দিলাম, এবারে আমি রসুন বাটাটা দিয়ে দিলাম, আমি কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি, আমি লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা যে যেরকম খাবেন সেই অনুপাতে দেবেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, আমি হলুদটা দিয়ে দিচ্ছি। এবারে আমি টক দইটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু দইটা জল ঝরিয়ে রেখেছিলাম। এবারে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। আমি হাত দিয়েই মাখাবো।
এই যে আমি গ্যাসটা এবার জ্বালিয়ে দিচ্ছি। এই যে আমি এইভাবে ফিলগুলোকে ম্যারিনেট করে নিয়েছি। এবারে আমি তেলটা গরম হলে এটা ভাজবো। প্রথমে আমি এটাকে ডিম আর কর্নফ্লাওয়ারের ব্যাটারটাতে চুবিয়ে নিচ্ছি। এবারে আমি পাউরুটির মধ্যে পাউরুটির যে গুঁড়োটা করে রেখেছিলাম তাতে আমি রাখলাম। আমি আর একটা কোটিং দিব। এই যে এবারে আমি এটাকে একটু ফ্রাইয়ের মতন করে নিচ্ছি। তেলটাকে আমি একটু প্রথমে বেশি করে গরম করে নেব। আমি সাদা তেলেই ভাজছি এটাকে, পুরোটাই আমি সাদা তেলেই ভাজবো। এই যে এরকম সাইজের হবে, এরকম হবে। এভাবে আমি সবগুলোকে করে নেব। আপনারা বিস্কুটের গুঁড়োও করতে পারেন, পাউরুটির গুঁড়োর বদলে বিস্কুটের গুঁড়োও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকবেন। এই যে আমার তেলটা প্রায় গরম হয়ে এসেছে। এবারে আমি আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। এবারে আমি ফিশ ফ্রাইটা ছেড়ে দিচ্ছি। এই যে আমি এবারে ছেড়ে দিচ্ছি তেলে। আমি ব্রাউন করে ভেজে নেব।
একটা দিক ভালো করে ভাজা হলে তবে আমি উল্টে দেব। এই যে আমার ফিশ ফ্রাইটা ভাজা কমপ্লিট। আমি এরকমভাবে নামাবো। এটা একদিক আর এই যে তৈরি আমার Vetki machher fish fry. Thank you for watching my video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।